অনেক নতুন ফেসবুক ইউজাররা রয়েছেন যারা একটা বিষয় নিয়ে অবগত নয় যে অনেকে চিন্তা করেন যে যারা পুরাতন ইউজার আছে বা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের যে টপ ফ্যান ব্যাচগুলো রয়েছে সেগুলো আসলে কিসের ভিত্তিতে তারা পায়। এই জিনিসটা অনেকেই হয়তো ফেসবুকে গিয়ে একটু ঘাটাঘাটি করে। আসলে এই ফ্যান বেসগুলো বা টপ ফ্যান বেসগুলো আপনার যখন 10,000 ফলোয়ার হবে, আমি আবার বলছি, যখন 10,000 ফলোয়ার হবে এবং এটা হচ্ছে কমপক্ষে, হ্যাঁ, ন্যূনতম 10,000 ফলোয়ার হলে আপনাকে টপ ফ্যান বেসগুলো ফেসবুক আপনা আপনি প্রদান করবে। তারপর আপনার যখন প্রফেশনাল মোডে থাকবেন তখন অন্ততপক্ষে আপনার প্রফেশনাল মোডটা চালু হওয়ার জন্য কত ফলোয়ার দরকার হয়, এটাও কিন্তু একটা প্রশ্ন। এই প্রফেশনাল মোড চালু হওয়ার জন্য আপনার অন্তত পক্ষেও ন্যূনতম হলেও 100 ফলোয়ার আপনার প্রয়োজন পড়বে, তবেই আপনাকে প্রফেশনাল মোডে অন করবে। তো সুতরাং এই জিনিস দুটো যদি আপনার অজানা হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জেনে থাকলেন। ধন্যবাদ।